আচ্ছা, আমি এখন ঘুমাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার উপর দিয়ে আজ যা ধকল গেল, টায়ার্ড তো হওয়ারই কথা। সরি সরি, ঠিক আছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো, কাল কথা হবে। Good night.
ঘুমাবি না।
করেছো তো? এডিট করলে তো তারপরে সেন্ড করে দিলে।
হোল্ড, একটু এগিয়ে যা দাদার দিকে এবার। আর একটা সিপ নে, দাদা ঘাড়ে হাত দাও, গ্লাসটা রাখ, দাদার দিকে ঘোর, দাদার মুখটা ঢোকাও। এটাকে সেট করতে হবে।
আমি মরে যাব, কিন্তু অন্য কাউকে আমার স্মৃতিতে সিঁদুর পরাতে দেবো না। তুমি আমাকে ভালোবাসো তো?
না না, কাটো।
তুমি আমাকে ভালোবাসো তো?
আরেকবার বলো।
তুমি আমাকে ভালোবাসো তো?
অফকোর্স করি, সে বিষয়ে সন্দেহ আছে?
না।
আমি কলিং বেল পেয়েছি, গেটে ঢোকা পেয়েছি।
এগিয়ে যে ঢোকা সেটা পেয়েছে?
ওটা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আগে নিয়ে নাও।
শুট চলছে।